লিখে রাখেন, খালি পালাবদল হবে, চেয়ারে একজন ছিল আর একজন আসবে, এইভাবেই পালাবদল হইতে থাকবে, কিন্তু আমাদের শান্তি মুক্তি কামিয়াবি আসবে না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আছে না নাই? জিনিসপত্রের দাম বাড়তেই আছে, ট্যাক্স বাড়তেই আছে, দেশের যানজট আছেই, রাস্তাঘাটের অবস্থা ওরে বাবা, এদিকে তো মোটামুটি 2 কিলো রাস্তা যে আসলাম, মোটামুটি যুদ্ধ করা লাগছে প্রাইভেট কারে। ড্রাইভার মানে মাঝে মাঝে রাগে মনে হয় গাড়ি থুয়ে যাবো গিয়া, এমন সুন্দর রাস্তা। আর নাম কি মন্ত্রী তারাকান্দা, আসিল না ছিল না? থাকবে। এখন ওইটারও দুইশো লাভ নাই, নতুন যেগুলো আইবো ওইগুলো কি খাইবো না? আরে এরা পারলে স্কুল কলেজ মাদ্রাসার রড সিমেন্ট এগুলো তো খাই, মাদ্রাসা স্কুল মসজিদ এগুলোর বাথরুমের কমট পর্যন্ত খায়লায়। খায় কি খায় না? খায়। এরা পারলে ওই কমট তো আর খাইতে পারবে না, টাকাটা খাইয়া ফেলবে আর কি। পারলে কমট চাবায় খায় লাইতো এরা, লাগবে এদের। এই যে খাই খাই অবস্থা, এটা তখনই যাবে যখন তার মধ্যে আল্লাহর ভয়, কোরআনের মুহাব্বত তৈরি হবে। আল্লাহর ভয়, কোরআনের মুহাব্বত ব্যতীত এই খাই খাই স্বভাব কি হবে না? কারণ যার মধ্যে আল্লাহর ভয় থাকবে সে বুঝবে আমার আল্লাহর কাছে জবাব দিতে হবে। কি করতে হবে? আমি আজকে যাই করি না কেন, বলে তুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, প্রত্যেক নিয়ামত প্রাপ্ত তার নিয়ামতের ব্যাপারে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে। মসজিদের ইমাম তার মুসল্লিদের ব্যাপারে জিজ্ঞাসিত হবে। এলাকার নেতা তার এলাকার ব্যাপারে জিজ্ঞাসিত হবে আল্লাহর কাছে। পরিবারের প্রধান তার স্ত্রী, তার মেয়ে, তার বোন পর্দা করে কি করে না, এই জন্য আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে। তার ঘরের খাবার হালাল ছিল নাকি হারাম ছিল আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে। প্রত্যেক নিয়ামত প্রাপ্ত ব্যক্তি আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে। আল্লাহর কাছে জিজ্ঞাসিত হওয়ার ভয় আমাদের মধ্যে নাই, পরিবর্তন হবে কিভাবে? আপনারা কি মনে করেন আমাদের সমাজে যেই কাজগুলো সমাজের চোখে খারাপ আমরা সেগুলোই মানি, ইসলামের চোখে খারাপ এটা দেখি না আমরা। নাউজুবিল্লাহ। আমার কথা মনে হয় বুঝাইতে পারিনি। আমরা সবাই মোটামুটি চোর থাকতাম, খালি সমাজে যদি চুরিটা খারাপ না থাকতো। সুযোগের অভাবে আমরা চোর না, সুযোগের অভাবে আমরা কি না, চোর না, মানে ওইরকম সুযোগ কম, আবার চুরির ধরা খাইলে সমস্যা। সেই পরিমাণে মানুষ নৈতিক স্খলন, ওজনে কম দেয়, টাকা দিলে দিতে চায় না, দোকানওয়ালারা বাকি দিলে বাকি নিয়ে মেরে খায় দেয়, কিছুদিন পরে টাকা ছিল তোর মেরে খায় গেছি, এরা কি রে, আছে না নাই? যেই পরিমাণে নৈতিক স্খলন আমাদের, এর একটাই কারণ আল্লাহর ভয় নাই। কার ভয় নাই? আল্লাহর ভয় থাকলে আমরা কেউ এই ধরনের